নমস্কার। আমরা ভাব, ভাবেশ এবং কারকের কথা মাথায় রেখে প্রত্যেকটা ভাব সম্পর্কে পড়ছি। প্রথম ভাব, দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব, চতুর্থ ভাব সম্পর্কে অলরেডি একটা ভিডিও ছেড়েছি। আজকে চতুর্থ ভাব সম্পর্কে আর একটা ভিডিও নিয়ে আমরা একটু বুঝব। আমি শুরুতেই বললাম যে ভাব, ভাবেশ এবং কারকের কথা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এখান থেকে যে ইনফরমেশনগুলো পাবেন সূত্রের মাধ্যমে, কোনোটাই আমার নিজের বানানো নয়, যেগুলো সূত্র লেখা রয়েছে শাস্ত্রে সেখান থেকে তুলে ধরে আমি সেটা আমি বর্ণনা মানে ব্যাখ্যা করার চেষ্টা করব। ঠিক আছে, ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে পূর্ণ জ্ঞান লাভ করতে পারবেন। কেটে কুটে দেখলে অনেক কিছু মিস করে যেতে পারেন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি ইউটিউব আপনাকে নোটিফিকেশনটা পাঠিয়ে দেয়। তো দেখা যাক চতুর্থ ভাব কি বলছে। সুখ স্থান, যেটাকে সুখ স্থানও বলা হয়, চতুর্থ ভাব। বন্ধু স্থানে স্বরে, বন্ধু স্থানে স্বরে সৌম্যে শুভ গ্রহ জুতে ক্ষিতে। বন্ধু স্থানে স্বরে, বন্ধু স্থানে স্বরে সৌম্যে মানে বন্ধুস্থান আমরা জানি বন্ধুস্থান মানে তৃতীয় স্থান, কিন্তু এখানে বন্ধুস্থান বলতে চতুর্থ স্থানকে বোঝানো হয়েছে। বন্ধুস্থানে বন্ধুস্থানেশ্বরে সৌম্যে মানে সৌম্য মানে সৌম্য গ্রহ যদি বন্ধুস্থানে থাকে মানে চতুর্থ স্থানে থাকে, শুভ গ্রহ যুতে ক্ষিতে, তার সঙ্গে যদি চতুর্থ স্থানে অন্য কোনো শুভ গ্রহ থাকে বা অন্য কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে, তার মানে কি বললো যে বন্ধুস্থানে সৌম্য গ্রহ থাকবে, বন্ধুস্থানেশ্বরে সৌম্যে শুভ গ্রহ জুতে ক্ষিতে, শুভ গ্রহ দৃষ্টি দেয় বা বসে থাকে অন্য কোনো শুভ গ্রহ তার সাথে। তারপরে কি বলছে, শশী যে লগ্ন সংযুক্তে, শশী যে, শশী মানে চন্দ্র আমরা জানি, শশী পুত্রকে শশী যে বলা হয়, যে শশী পুত্র কোন গ্রহকে বলা হয়? বুধকে, তাই তো? বুধ শশী পুত্র আমরা জানি অনেকেই। শশী যে লগ্ন সংযুক্তে, তার সঙ্গে যদি শশী পুত্র মানে বুধ যদি লগ্নে থাকে, বন্ধু পূজ্য ভবেন নরহ, এরকম ক্ষেত্রে জাতক বা জাতিকা বন্ধু বান্ধবদের পূজা করে, মানে তাদের সমাদর করে। এখানে পূজা বলতে ওইরকম পূজা না, মানে সমাদর করে, তাদের আদর করে, যত্ন করে। কি বলেছে আরেকবার একটু দেখে নিই। বন্ধু মানে চতুর্থ স্থানে যদি কোনো শুভ গ্রহ থাকে এবং চতুর্থ স্থানে যদি অন্য কোনো শুভ গ্রহ তার সাথে বসে থাকে, বা বন্ধুস্থানে মানে চতুর্থ স্থানে শুভ গ্রহ বসে থাকে এবং অন্য কোনো শুভ গ্রহ দৃষ্টি দেয় সেখানে, তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা হতে হবে। হয় বন্ধুস্থানে শুভ গ্রহ বসে রয়েছে তার সঙ্গে আরেকটা শুভ গ্রহ বসে রয়েছে, অথবা চতুর্থ স্থানে শুভ গ্রহ বসে রয়েছে বা অন্য কোনো ঘর থেকে শুভগ্রহ দৃষ্টি দিচ্ছে চতুর্থ স্থানে, সেই শুভ গ্রহের উপর এবং চতুর্থ স্থানের উপর। তাহলে এবং তার সঙ্গে বলছে লগ্নে যদি বুধ থাকে তাহলে সেই জাতক বা জাতিকা বন্ধু বান্ধব পূজনীয় হয়, বন্ধু বান্ধবের সমাদর পায় এবং তাদেরও সেই সমাদর করে, তাদের আদর যত্ন করে, তাদের পূজা করে এবং তারাও তাদের বন্ধু হিসাবে খুব ভালোভাবে তাদেরকে মেনে নেয়, তারাও খুব তাকে বন্ধু হিসাবে খুব ভালো চোখে দেখে। ঠিক আছে, এখন চন্দ্র তো চতুর্থ স্থানের কারক, বুধের কথা কেন বলা হলো? দেখুন, এখানে আমি একটা কালপুরুষের জন্মপত্রিকা এঁকে রেখেছি। কালপুরুষের জন্মপত্রিকা মেষ লগ্নের হয়, আমরা সবাই জানি। কালপুরুষের জন্মপত্রিকা নিয়ে একটা ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি, সেই ভিডিওটা যদি দেখেন তাহলে উপকৃত হবেন। আমি বলবো আপনাদের সেই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? কালপুরুষের জন্মপত্রিকায় তিন নম্বর ঘরের অধিপতি এখানে কি হয়? মিথুন রাশি। তাহলে তিন নম্বর ঘরে মিথুন রাশি মানে বুধ। তাহলে বন্ধু স্থানের অধিপতি কে হলো? তিন নম্বর স্থানের অধিপতি বুধ হলো। তাই বুধের কথা এখানে উল্লেখ হয়েছে। বন্ধুর বন্ধুর আলোচনা এখানে তো করলাম, বন্ধু বান্ধবের পূজনীয় হয়, তাই বুধের কথা এখানে আলোচনা হয়েছে এই কারণেই, কারণ নৈসর্গিক রূপে মানে কালপুরুষের পত্রিকায় বুধ তিন নম্বর ঘরের অধিপতি। তারপরে কি বলেছে? মাতৃস্থানে শুভজুতে, মাতৃস্থান মানে চতুর্থ স্থান, শুভজুতে মানে শুভগ্রহ জুতি করে থাকে, মানে শুভগ্রহ বসে থাকে। তদিসে স্বচ্ছ রাশিগে, এবং চতুর্থ স্থানের অধিপতি যদি তার তুঙ্গ রাশিতে থাকে, চতুর্থ স্থানে শুভ গ্রহ থাকে এবং চতুর্থ স্থানের অধিপতি যদি কোনো তার তুঙ্গ রাশিতে গিয়ে বসে থাকে, চতুর্থ স্থানের অধিপতি যদি মঙ্গল হয় তাহলে মকর রাশিতে তুঙ্গস্থ হবে, যদি বুধ হয় তাহলে কন্যা রাশিতে তুঙ্গস্থ হবে, যদি বৃহস্পতি হয় তাহলে কর্কট রাশিতে তুঙ্গস্থ হবে। এইভাবে আপনারা কিন্তু জানেন যে কোন ঘরে তুঙ্গ হয় কোন গ্রহ, এটা নিয়েও আমি ভিডিও ভিডিও বানিয়ে রেখেছি, ঠিক আছে। মাতৃস্থানে শুভযুতে তদিসে স্বচ্ছ রাশি গিয়ে চতুর্থ স্থানে শুভ গ্রহ থাকবে এবং চতুর্থ স্থানের অধিপতি তুঙ্গ রাশি থাকবে। কারকে বল সংযুক্তে, কারক এখানে কাকে বলা হয়? চন্দ্রদেবকে। এবং কারক গ্রহ চন্দ্র বলবান হবে। মাতৃর দীর্ঘায়ুর আদিশেত মানে তার মাতার দীর্ঘায়ু হবে, মাতার সুখ প্রাপ্ত হবে সেই জাতক বা জাতিকা। কি হলে? মাতৃস্থানে শুভগ্রহ থাকতে হবে এবং মানে চতুর্থ স্থান চতুর্থ এবং চতুর্থ স্থানের অধিপতি তুঙ্গ রাশিতে থাকবে এবং কারক চন্দ্র বল বলবান হবে, তাহলে কি হবে? তার মাতা দীর্ঘায়ু হবে এবং মাতার সুখ প্রাপ্ত হবে। মাতার সুখ প্রাপ্ত হবে মানে কি বোঝাচ্ছে এখানে? মানে অনেকে থাকে না যে জন্মের পরে কিছুদিন বাদে তার মাতৃবিয়োগ হয়, মানে মাতা গত হয়ে যায়, বা চার পাঁচ বছর বাদে মাতৃবিয়োগ হয় তার, বা বারো বছর দশ বছর বাদে মাতৃবিয়োগ হয়, বা একটু বড় হলে মাতৃবিয়োগ হয়। সেক্ষেত্রে যে সে যে মাতার সুখ পাওয়ার কথা ছিল সেটা তো সে প্রাপ্ত হয় না, সেটা থেকে সে বঞ্চিত হয়। যদি উল্টোটা হয়, যদি মাতৃস্থানে মানে চতুর্থ স্থানে অশুভ গ্রহ বসে থাকে, চতুর্থ স্থানের অধিপতি নিচ রাশিতে বসে থাকে এবং কারক চন্দ্র যদি পীড়িত হয়, সেক্ষেত্রে উল্টোটা হবে, মানে মাতৃবিয়োগ হবে, মাতার সুখ প্রাপ্ত হবে না। এবং বর্তমানে তো ডিভোর্সও চলে এসেছে, আগের দিনে এইসব ছিল না। বর্তমানে ডিভোর্স সিস্টেম আসার ফলে ছেড়ে চলে যাওয়া, মাতা হয়তো ছেড়ে চলে গেল পিতাকে, তাহলে সে মাতৃসুখ থেকে বঞ্চিত হলো। এভাবেও আপনারা বিচার করতে পারেন।
তারপরে কি বলছে, সুখে রবি জুতে মন্দে। সুখে মানে চতুর্থ স্থানে, রবি মানে সূর্য কথা বলা হয়েছে, রবি জুতে মন্দে, মন্দে মানে শনির কথা বলা হয়েছে, কারণ মন্দগামী গ্রহ শনিকে বলা হয়, তাই মন্দে যদি কথাটা বলা হয়, মন্দ যদি বলা হয় তাহলে বুঝতে হবে আপনাকে শনির কথা বলা হয়েছে। তাহলে সুখ স্থানে যদি রবি জুতে মন্দে মানে শনি এবং রবি বসে থাকে দুজনেই একসাথে, চন্দ্রে ভাগ্যগত যদি চন্দ্রদেব যদি চন্দ্রগ্রহ যদি ভাগ্যস্থান মানে নবম স্থানে, মানে নবম স্থান মানে একটা ত্রিকোণ স্থান, এবং সবথেকে বলবান ত্রিকোণ স্থান পাঁচ নম্বরের থেকেও বলবান নবম স্থানকে বলা হয় ত্রিকোণ স্থান। তাহলে সুখ স্থানে রবি এবং শনি বসে থাকবে এবং চন্দ্র ভাগ্যস্থানে নবম স্থানে বসে থাকবে। ভাগ্যগত যদি লাভ স্থানে মানে একাদশ স্থানে, লাভ স্থানে গতে ভৌমে গো মহিষ্যাদি লাভকৃত, এবং লাভ স্থানে মানে একাদশ স্থানে যদি মঙ্গল থাকে, ভৌমে মানে মঙ্গল, লাভ স্থান মানে একাদশ স্থান, গো মহিষ্যাদি লাভকৃত। আগের দিনে কারোর বাড়িতে গো মহিষ থাকলে সে বলা হতো সে ধনবান ব্যক্তি, মানে তাদের বিরাট একটা ইনকাম গো মহিষ যদি কারোর বাড়িতে থাকতো, কারণ সেই সময় গো মহিষ থেকে যে দুধ উৎপন্ন হতো সেটা থেকে অনেক লাভবান হওয়া যেত। বর্তমানেও অনেকের বাড়িতে যারা কৃষিকাজ করেন বা চাষবাস করেন তাদের বাড়িতেই গো মহিষাদি দেখতে পারবেন যে এদের বাড়িতে থাকে, এবং তারা যে গো মহিষাদি যে দুধ পাওয়া যায় সেখান থেকে তারা লাভবান হয়, মানে তারা কমার্শিয়াল কাজে যেই জিনিসটা কাজে লাগানো হচ্ছে সেই সেটার কথা বলা হয়েছে। গো মহিষ থেকে যে লাভটা হচ্ছে, সেই দুধ প্রাপ্ত করে সেটা বিক্রি করে যে লাভবান হচ্ছে, ইনকাম করছে, মানে কমার্শিয়াল কাজে লাগছে গো মহিষ, তাহলে সেই জিনিস লাভ হবে। এখন বর্তমানে দেখতে গেলে শহরের দিকের মানুষ বা অন্য কোনো দিকের মানুষ বা গ্রামের দিকের মানুষ অনেক যাদের বাড়িতে গো মহিষ নেই, চাষবাস করে না, তাদের বিচার কিভাবে করবেন? দেখুন, আগের দিনে যানবাহন মানে গো মহিষই, মানে গরুর গাড়িতে করে যাওয়া হতো, এগুলো বিচার করা হতো, তাই তো? এখন বর্তমানে যানবাহন গাড়ি চলে এসছে, চার চাকা দু চাকা বিভিন্ন রকম যানবাহন চলে এসছে। তো এখন সেটাকে আপনি গো মহিষাদি বর্তমানে স্থান কাল পাত্র অনুযায়ী আপনি গাড়ির সঙ্গেও তুলনা করতে পারেন, মানে আপনার গাড়ি হবে এবং সেই গাড়ি থেকে আপনি ইনকাম করবেন। যেমন গো মহিষাদি থেকে আপনি ইনকাম করছিলেন আমি বললাম, সেখান থেকে আপনি ইনকাম করবেন, মানে গাড়ি হয়তো ট্যুর অ্যান্ড ট্রাভেলসে খাটালেন, বা অনেকে দেখবেন যে ওলা উবেরে খাটিয়ে সেই গাড়ি থেকে ইনকাম করে, সেই যে ইনকাম মানে কমার্শিয়াল কাজে যে ভেহিকেলটা আপনার চার চাকা হোক বা যে কোনো গাড়ি হোক সেটা আপনি কাজে লাগাচ্ছেন, সেটা লাভ হবে, সেটা আপনাকে কিন্তু বুঝে নিতে হবে। আগের দিনে গাড়ি ছিল না, তাই গো মহিষ দিয়ে বিচার করা হতো, তাই জন্য শ্লোকে এইভাবেই লেখা রয়েছে, ঠিক আছে? তো স্থান কাল পাত্র মানে দেশ কাল পাত্র, এগুলো কিন্তু ভেবে চিন্তে আপনাকে বিচার করতে হবে, বুঝে নিতে হবে কিছু জিনিস, ঠিক আছে? তো এখন রবি শনি এবং মঙ্গলের কথা কেন উঠলো এখানে? কারক গ্রহ তো চন্দ্র, এবং লগ চতুর্থপতি যে কেউ হতে পারে, চতুর্থ স্থানের অধিপতি যে কেউ হতে পারে চতুর্থ স্থানে। এটা যদি চতুর্থ স্থান হয় আমি ধরে নিই, তাহলে এটা তিন, এটা দুই, এটা এক, মানে মকর লগ্ন হবে এটা, বা যে কোনো লগ্নের ক্ষেত্রে চতুর্থ কোথায় লেখা রয়েছে সেটা আপনারা দেখতে পারেন, তাই তো? এখন শনি, রবি, মঙ্গলের কথা কেন আসলো? সেই বুধের কথা যেভাবে এসছিল সেইভাবেই, কারণ কালপুরুষের পত্রিকায় মঙ্গল হলো লগ্নপতি এবং অষ্টমপতি। যেহেতু মঙ্গলের ত্রিকোণ, মূল ত্রিকোণ রাশি লগ্নে রয়েছে, তাই এটা ভালো, ঠিক আছে, কারণ মূল ত্রিকোণ রাশির ফল কোনো গ্রহ সে বেশি করে, তাই তো? তাহলে মূল ত্রিকোণ রাশি মানে লগ্নপতি মঙ্গল, এখানে তাৎকালিকভাবে শুভ গ্রহ মঙ্গল। পঞ্চমপতি রবি, তাহলে এটাও তাৎকালিকভাবে শুভ গ্রহ রবি। এবং শনি হলো দশম এবং একাদশপতি, দশম কর্মস্থান, একাদশ লাভস্থান, মানে দুটো ভালো ঘরের অধিপতি শনিদেব এবং কেন্দ্রস্থানের অধিপতি, এবং শনিদেব রবি ত্রিকোণ স্থানের অধিপতি এবং মঙ্গল লগ্নপতি, মানে তিনটে গ্রহই তাৎকালিকভাবে কালপুরুষের পত্রিকা অনুযায়ী এটা শুভ, তাই তো? তাহলে কালপুরুষের পত্রিকার গুরুত্বও কিন্তু আমাদের জন্মপত্রিকায় থাকে। সেই জন্য বলা হয়েছে যে রবি এবং শনি যদি চতুর্থ স্থানে থাকে, তাহলে কেন্দ্র এবং ত্রিকোণ স্থানের অধিপতি, ত্রিকোণ স্থানের অধিপতি রবি এবং কেন্দ্র স্থানের অধিপতি শনি, তাহলে একটা ভালো যোগ। কেন্দ্র এবং ত্রিকোণ স্থানের অধিপতি যদি কেন্দ্র বা ত্রিকোণ স্থানে বসে থাকে সেটা একটা ভালো যোগ আমরা জানি। এবং মঙ্গল কালপুরুষের পত্রিকায় লগ্নপতি মঙ্গল যদি একাদশ স্থানে থাকে, লাভ স্থানে চলে যায়, তাহলে তার গো মহিষাদি লাভ হয় বা যানবাহনাদি লাভ হয়, সেটা আপনাকে বুঝে নিতে হবে এইভাবে। এখন একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে যে কোনো লগ্নের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, কিন্তু শনি বা রবি যেন ছয় আট বারোর অধিপতি যেন না হয়, ষষ্ঠ অষ্টম বা দ্বাদশপতি যেন না হয়, তাহলে কিন্তু এই ফর্মুলা লাগু হবে না, অ্যাপ্লিকেবল হবে না। বোঝা গেল? তো দেখলেন যে কিভাবে কালপুরুষের পত্রিকাও আমাদের জীবনে মাহাত্ম্য রাখে। আমি আবারও বলবো যে কালপুরুষের জন্মপত্রিকা নিয়ে আমি একটা ভিডিও ছেড়েছি, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। এবং যেই জিনিসটা আমি বারবার বলি, ভাব, ভাবেশ এবং কারক, মানে ভাবেশ মানে ভাবপতি এবং কারক নিয়ে যে ভিডিওগুলো ছাড়া রয়েছে, এই তিনটে জিনিস নিয়ে এই ভিডিওগুলো অবশ্যই মাস্ট দেখবেন, তাহলে আপনার বুঝতে অসুবিধা হবে। এখন এইগুলো নিয়ে ব্যাখ্যা করতে গেলে অনেক লম্বা হয়ে যেতে পারে ব্যাখ্যা, জাস্ট একটু আলোক আলোকপাত করার জন্য আপনারা যাতে বুঝতে পারেন যে কিভাবে হয় জিনিসটা, তাই আমি এটা নিয়ে শর্টে আলোচনা করলাম। প্রেডিকশান ভিডিও আমরা যখন শিখবো সেখান থেকে সেখান থেকে আমরা আরও ডিটেলসে বুঝবো, ঠিক আছে? তো দেখতে থাকুন ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।